লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাদের পাগল করেছে আরবে রই মদিনা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে খুব দ্রুত মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করুন। নবীর প্রেমে জীবনটা বিলায় দেওয়ার তৌফিক দান করুন। আল্লাহ প্রেমে নিজের জীবনকে নিমজ্জিত করার তৌফিক দান করুন। শাতিমে রাসূলদের বিরুদ্ধে নিজেকে কুরবানি করার তৌফিক দান করুন। সবাই মিলে মোহাব্বতে গাইব, লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগলরা তো আস্তে আস্তে গাইলে চলবে না, আর ভালুকার পাগলরা তো একটু বেশি ভাল্লুকের মতো পাগল হইতে হবে, ঠিক না বেঠিক? একটু চিল্লা চিল্লা গাইতে হবে। লোকে আমায়, আর মহাব্বতে, লোকে আমায়, লোকে আমায়, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা, আমাদের পাগল করেছে আরবের ওই মদিনা। ওই মদিনায় আছে না আমার জান মুহাম্মদ রাসূল, সেই মদিনার প্রেমিক হয়ে আমি যদি করি ভুল, আমি যদি করি ভুল, ওই মদিনায় আছে না আমার জান মুহাম্মদ রাসূল, সেই মদিনার প্রেমিক হয়ে আমি যদি করি ভুল, ভুলে ভরা জীবন আমার, ভুলে ভরা জীবন আমার। সবাই সাথে গাইবো, ভুলে ভরা, আরে মারহাবা, ভুলে ভরা, ভুলে ভরা জীবন আমার, কিছুই তো যায় আসে না, আমাদের পাগল করেছে আরবের ওই মদিনা, আমাদের পাগল করেছে আরবের ওই মদিনা। সবাই, লোকে আমায়, লোকে আমায়, আমার দুঃখ লাগে না, আমাদের পাগল করেছে আরবের ওই মদিনা। দুনিয়ার পাগলে কিনা বলে আর কিনা আমি শুধু নবীর সালাম দরুদ পড়ে মজা পাই। কে কে নবীর নামে দরুদ পড়ে মজা পান হাতগুলো দেখতে চাই। সবাই মিলে একসাথে পড়বো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুনিয়ার পাগলে কিনা বলে আর কিনা খায়, আমি শুধু নবীর সালাম দরুদ পড়ে মজা পাই। যার প্রেমেতে কুল কাহে না, যার প্রেমেতে কুল কাহে না হয়ে গেল দিওয়ানা, আমাদের পাগল করেছে আরো বেরোই মদিনা। শেষবারের মতো, লোকে আমায় একটু মোহাব্বত দিয়া, লোকে আমায় আর একটু জুড়ে, লোকে আমায় আমার দুঃখ লাগে না, আমাদের পাগল করেছে আরো বেরোয় মদিনা।
সাথ নাহি পায়, ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলো সীমানা সঠিক নাই, জানি শুধু চলতে হবে এতই বাইতে হবে, জানি শুধু চলতে হবে এতই বাইতে হবে, আমি যে সাগর মাঝি রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
জীবনের রঙে মনকে টানে না, ফুলের ওই গন্ধ কেমন জানি না জানি না, জোছনার দৃশ্য চোখে পড়ে না না,
না না না, তাও তো ভুলে কবু ডাকে না, জীবনের রঙে মনকে টানে না।
বৈশাখের ওই রৌদ্র ঝরে আকাশে যখন ভেঙে পড়ে,
ছেঁড়া পালানো ছিঁড়ে যায়। সবাই
বৈশাখের ওই রৌদ্র ঝরে
আকাশ যখন ভেঙে পড়ে,
ছেঁড়া পালানো ছিঁড়ে যায়,
হাতছানিতে বিদ্যুৎ আমায় হঠাৎ কে যে সঙ্গ শোনায়,
দেখি ওই ভোরের পাখি গায়,
তবু তরি বাইতে হবে,
কে পাড়ি দিতেই হবে, তবু তরি বাইতে হবে, কে পাড়ি দিতেই হবে, যতই ঝড় উঠুক সাগরে, তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে,
তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে,
তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
হ্যালো হ্যালো, একটা মাইক দিলাম বাংলা না কেন অনুষ্ঠান
বড় আশা ছিল
মদিনা,
মনে বড় আশা ছিল
যাব মদিনা।
সালাম আমি করব গিয়ে নবীর রোজায়, মনে বড়
আশা ছিল যাব মদিনা,
মনে বড় আশা ছিল
যাব মদিনা।
আরব সাগর পাড়ি দেব নাই গো আমার তরি, পাখি নই যে উড়ে যাব
ডানাতে ভর করে।
আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়, মনে বড়
আশা ছিল যাব মদিনা,
মনে বড় আশা ছিল
যাব মদিনা,
মনে বড়
আশা ছিল যাব মদিনা।
ওকে, ঠিক আছে।
ফিলিস্তিন
জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদের আওয়াজে হইলো ফিলিস্তিন কেমনে গিয়ে আন্তাজি যুদ্ধ করবো, আন্তাজি আল্লাহ এটা হইলো। ফিলিস্তিন ফিলিস্তিন, আল কুদুস আল কুদুস, ফিলিস্তিন ফিলিস্তিন, আল কুদুস আল কুদুস।
ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস যেখানে জিন্দা ইমানি জোশ। সবাই একসাথে ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস যেখানে জিন্দা ইমানি জোশ। ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস যেখানে জিন্দা ইমানি জোশ। প্রতিটি গোলাপের রক্তের ঘ্রাণ, প্রতিটি পাখি ভুলে গেছে গান, প্রতিটি গোলাপের রক্তের ঘ্রাণ, প্রতিটি পাখি ভুলে গেছে গান, প্রতিটি দৃশ্য ধূসর যেখানে, প্রতিটি সুখে লীন, শত আঘাতের স্তূপের ওপর দাঁড়িয়ে ফিলিস্তিন, ডেকে না, শত আঘাতের স্তূপের ওপর দাঁড়িয়ে ফিলিস্তিন। সবাই ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস
যেখানে জিন্দা ইমানি জোশ।
প্রতিটি শিশুই জন্মেরই পরে শহীদ মৃত্যু কামনা করে, ঠিক না? প্রতিটি শিশু জন্মের পর শহীদ মৃত্যু কামনা করে, বন্ধুর হাসি দেখার আগেই দেখে শত্রুর ক্রোধ, ভালোবাসাটুকু দিয়ে তারা শিখে নেয় প্রতিশোধ, ঠিক না? সবাই সাথে ফিলিস্তিন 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 যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস যেখানে জিন্দা ইমানি জোশ। রক্তে যদি হয় সমাধান, দিয়ে যাবে আরো রক্তেরই দান, ঠিক না? রক্তে যদি হয় সমাধান, দিয়ে যাবে আরো রক্তের দান। জীবনের গান ভুলে গিয়ে যারা ফুঁকে মৃত্যুর বিন, পৃথিবী দেখো তাকিয়ে দেখো দ্রোহের ফিলিস্তিন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, সবাই নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জেগেছে ফিলিস্তিন, ফুসেছে মুমিনিন, জেগেছে ফিলিস্তিন, দেখো ফুসেছে মুমিনিন, হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে সমরে ফেরার এসেছে দিন।
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
গোলামি না আজাদি,
আজাদি আজাদি।
এটা একটু শুনি না, নাসরুল্লাহ গাইবে ইনশাআল্লাহ, সহযোগী হবো ইনশাআল্লাহ।
আমার পতাকা আমি বাঁচাবো হয়ে চির জাগ্রত, প্রয়োজন নেই আগ্রা সীমানা বন্ধু তোমার মতো।
ওই ওই
আমার পতাকা আমি বাঁচাবো হয়ে চির জাগ্রত, প্রয়োজন নেই আগ্রা সীমানা বন্ধু তোমার মতো। যে মাটির বুকে সাইতো আমার কলিজার ভাই বোন, যে মাটির বুকে সাইতো আমার কলিজার ভাই বোন, প্রয়োজন হলে আর প্রাণ দিব রক্তে আগ্রাসন। এক ফোঁটা কম থাকতে দেখে মানবে না আর কবু, দিল্লি দালাল বাবর নামে কোন কবু। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, গোলামি না আজাদি, আজাদি আজাদি। সীমান্ত জুড়ে হত্যার পর হত্যা করেছো তুমি, শিকল পরিয়ে লুটেছো আমার প্রাণের জন্মভূমি। সীমান্ত জুড়ে হত্যার পর হত্যা করেছো তুমি, শিকল পরিয়ে লুটেছো আমার প্রাণের জন্মভূমি। সিন্ধুত্বের সেই কলে কাল কবে হয়েছে শেষ, বন্ধুত্বের সেই কলে কাল কবে হয়েছে শেষ। আগের মতো নত যেন হয়ে থাকবে না এই দেশ। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, গোলামি না আজাদি, আজাদি আজাদি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
কিরে নাসরুল্লাহ, তুই এত ভালো গাইতে পারিস, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
हमने माना कि जन्नत बहुत है हसी, हमने माना, हमने माना कि जन्नत बहुत है हसी, हमने माना कि जन्नत बहुत है हसी, छोड़ कर हम मदीना न जाए कहीं।
একসাথে মারহাবা।
यूं तो जन्नत आ, यूं तो जन्नत में सब है, मदीना नहीं। गाओ, यूं तो जन्नत में सब है, मदीना नहीं, और जन्नत मदीने में मौजूद है। हमने आंखों से देखा नहीं है मगर, हमने आंखों से देखा नहीं है मगर, फिर की तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर सलामे इलाही दिया, जिसने लाकर कलामे इलाही दिया, वो मोहम्मद मदीने में मौजूद है।
আজকের আয়োজকদেরকে ডেডিকেট করে একটা।